নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 25 জুন 2024 ইংরেজি আগরতলা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, বামেদের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার ছড়ানোর অভিযোগ বিজেপির। দুই ছাত্র সংগঠনের সংঘর্ষে উত্তপ্ত এমবিবি কলেজ, রক্তাক্ত এক। সুষ্ঠুভাবে পঞ্চায়েত নির্বাচনের দাবিতে রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ বিরোধীরা। গ্রুপ ডি পরীক্ষার ফল প্রকাশের দাবিতে বিক্ষোভ জেআরবিটি চাকুরি প্রত্যাশীদের। পাচার বাণিজ্যের মদত দিয়ে কোটিপতি হওয়ার অপেক্ষায় এক গুণধর অফিসার। ফটিকরায় গ্রাম পঞ্চায়েতে রাস্তা অবরোধ সাধারণের। পঞ্চায়েত নির্বাচনে লড়াই করবে প্রদেশ কংগ্রেস। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব, সেই হেডলাইনটির নাম হলো বামেদের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার ছড়ানোর অভিযোগ বিজেপির। এখানে বলা হচ্ছে, বিরোধী দলনেতার অভিযোগ মিথ্যা বলে দাবি বিজেপির। আজ সিপিআইএমের পাল্টা জবাব দিল বিজেপি। রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য একের পর এক মিথ্যাচার করছে সিপিআইএম। রাজ্যের উন্নয়নে বাধা সৃষ্টি করতে চাইছে। সোমবার সাংবাদিক সম্মেলনে এভাবেই বামেদের বিরুদ্ধে সুর চড়ালেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। গতকাল সিপিআইএমের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক দীপক মজুমদারের বিরুদ্ধে আইনি পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী। আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এর উত্তরে প্রদেশ বিজেপির মুখপাত্র বলেন, পুর নিগমের মেয়র দীপক মজুমদার 7 রামনগর বিধানসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী হয়েছে। তিনি কোনো ধরনের সংবিধান ভঙ্গ করে শপথ গ্রহণ করেননি। তাই এই বিষয়ে আইনি পথে হাঁটলে বামেদেরই পরাজয় হবে বলে জানান তিনি। এছাড়াও শান্তিনিকেতন মেডিকেল কলেজের বিষয়ে তিনি বলেন, বাম আমলে রাজ্যের চিকিৎসা পরিষেবা বেহাল দশা ছিল। ছোট বড় যে কোনো ধরনের চিকিৎসার জন্য রাজ্যবাসীকে বহিরাজ্যে যেতে হতো। কিন্তু বর্তমানে বিজেপি সরকার রাজ্যের ক্ষমতায় আসার পর রাজ্যের চিকিৎসা পরিষেবাকে ঢেলে সাজানো হচ্ছে। প্রতি ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থায় উন্নতি হচ্ছে। সেই উন্নয়নের পথে বাধা সৃষ্টি করতে রাজ্যের জনগণকে উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা করছে বামেরা। এছাড়াও সিপিআইএম দল সাংবাদিক সম্মেলনে অভিযোগ এনেছিল, রাজ্যের 961 স্কুল বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। এই অভিযোগ খণ্ডন করে প্রদেশ বিজেপির মুখপাত্র বলেন, ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে সিপিআইএম। এই স্কুলগুলি বন্ধ করা হয়নি। এই স্কুলে 50 জনেরও কম ছাত্রছাত্রী ছিল। পাশাপাশি ওই স্কুলগুলির 3 কিলোমিটারের মধ্যে অন্য বিদ্যালয় রয়েছে। সেই কারণেই বিদ্যালয়গুলিকে একত্রীকরণ করা হয়েছে। এছাড়াও রেগার কাজ সম্পর্কে তিনি বলেন, বিরোধীরা বলছেন রাজ্যে রেগার কাজ নেই, কিন্তু 2024-25 অর্থ বছরেও রাজ্যের রেগার কাজ হচ্ছে এবং সেগুলি সঠিক সময়ে টাকাও মিটিয়ে দেওয়া হচ্ছে। বিরোধীদের অভিযোগকে খণ্ডন করে বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা প্রচারের অভিযোগ তোলেন এদিন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
এই দিনের সাংবাদিক সম্মেলনে সুব্রত চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির অন্যান্যরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।